Hey guys, welcome back to my channel Style girl Chandrima. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমি ভালো আছি। নতুন একটা ভ্লগে তোমাদের সকলকে জানাই welcome. তো চলে এসেছি আমি বিয়ের বাড়ি, দেখতেই পাচ্ছ বিয়ে বাড়ি চলে এসেছি। তো বিয়ের বাড়িতে তো নাচা গানা একটু হবেই, তো আমি নাচ করিনি, দেখো নাচ করছে সেই ভিডিও তোমাদেরকে শেয়ার করছি। তো যাই হোক বন্ধুরা, তোমাদের আগেই বলে থাকি, এই বিয়েটা হলো আমার মামার বাড়িতে বিয়ে হচ্ছে। এটা হলো আমার মামার বাড়ির পাশের বাড়ি। তো একটা দিদির বিয়ে, রিম্পাদি বলে নাম। তো এই যে এটা গায়ে হলুদের সময় এখানে নিয়ম আছে ঘট ভরতে যাওয়া পুকুরে, তো এইটাই দেখালাম। তারপরে চলে এলাম একদম বিয়ে বাড়িতে, মানে আসল বিয়ে সন্ধ্যাবেলা। তো এই যে আমার লুকটা ঠিক এরকমই ছিল, আমাকে ঠিক কেমন লাগছিল তোমরা অবশ্যই জানাবে। আর এই যে এই রিম্পাদি, এটাই হলো আজকের কনে। তারপরে চলে এলাম, বর ঢুকছে গাড়ি করে। এই বিয়েটা হচ্ছে খড়গপুরে, আর মানে বিয়েটা বরের বাড়ি হলো খড়গপুর, আর যেখানে বিয়ে হচ্ছে মানে আমার মামার বাড়ি হলো বাউরিয়া। তো এই যে বর ঢুকে গেল, বরের মুখটাও দেখিয়ে দিলাম তোমাদের ফার্স্টে এন্ট্রিটা তোমাদের দেখায়। তারপরে আর বেশি কিছু ক্লিপ নিইনি, প্রচণ্ড ঠান্ডা ছিল, একটু কী বলবো। এই যে মেনু, মেনু কার্ডটাও দেখিয়ে দিলাম তোমাদেরকে। খুব ভালো খাই খাইয়েছে, খুব ভালো লেগেছে। ভালো লাগলে like, comment, share subscribe করে দিও। দেখা হচ্ছে নতুন একটা ভ্লগ।